শোনেন, একটা কথা বলেন তো, শেষ কবে বিছানার চাদর ধুয়েছেন? যদি মনে করতে সমস্যা হয় তাহলে অবস্থা কিন্তু সিরিয়াস। চাদর দেখতে যতই পরিষ্কার লাগুক, ভেতরে লুকিয়ে আছে অনেক নোংরা রহস্য। ঘুমানোর সময় আমাদের শরীর থেকে ঘাম বের হয়, ত্বকের মৃত কোষ পড়ে, এমনকি ধুলো, ময়লা আর ব্যাকটেরিয়াও এসে বসে চাদরে। আর এদের সঙ্গে প্রতিদিন গা ঘষে আমরা ঘুমাই, ফল কি চুলকানি, অ্যালার্জি, ব্রণ কিছুই বাদ যায় না। তাই বিশেষজ্ঞরা বলেন সপ্তাহে অন্তত একবার চাদর ধোয়া মাস্ট। গরমে বা বেশি ঘাম হলে সপ্তাহে দুইবার ধুতে হবে। শীতে বা এসি রুমে থাকলে 10 থেকে 12 দিনে একবার দিলেই চলে। চাদর ধোয়ার সময় গরম পানি ইউজ করলে ব্যাকটেরিয়া ক্লিন হয়ে যায়। ধোয়ার পর রোদে শুকালে একেবারে ফ্রেশ ফ্রেশ ফিল আসবে। চাইলে সামান্য ভিনেগার বা লেবুর রসও মিশিয়ে নিতে পারেন, এতে গন্ধও দূর হবে। তাহলে এবার সপ্তাহে নির্দিষ্ট একদিন চাদর ধোয়ার দিন হিসেবে ঠিক করে নিন, কারণ পরিষ্কার চাদর মানে শুধু সুন্দর ঘুম নয়, সুস্থ শরীরও।